একটা ছোট্ট প্রশ্ন কইরাই নেই, কোন এক ঘটনা চক্রে আপনি আমার আপনি মুর্শিদের দরবারে গেছেন, তাহলে আমার এই খাটাইবেন, আপনার একটু খাটিয়ে দিই, আপনারা কি কর একটা পরীক্ষা করি বাবাজি। আপনার পীর মা যদি কূপের মধ্যে পইরা থাকে, হায় হায় রে রজ্জব আলী দেওয়ান গেছে পীর সাহেব বাড়ি, যে দেহে পানি তুলবার যায় পীর সাহেবের স্ত্রী মানে পীরমা ওই গুরুমা কূপের মধ্যে পইরা গেছে, সবাই উঠানোর জন্য চেষ্টা করতেছে, এই সময় রজ্জব দেওয়ান গেছে। কি হয়েছে কি হয়েছে? বলে দয়ালের সহধর্মিনী আমরা আপনার পীরমা যে কূপের মধ্যে পইরা গেছে। বলে মা আমি তোমার উঠাবো, আমি আইছি, আমি রজ্জব দেওয়ান, আমি তোমার উঠিয়ে ছাড়ু, সর সব মানুষ তোমরা সর, আমার মাকে আমি উদ্ধার করব। আমার কলিজা জানি চৌচির হয়ে গেছে, আমার মা পইরা গেছে হইল কূপের মধ্যে। তাহলে রজ্জব দেওয়ান তুমি যে আমারে তুইলে উঠাইবে কোন জায়গায় ধরবা? ধরবা কোনে? ওই জায়গায় ধরবা যে জায়গায় তোমার পিসাব জীবনে আমার ধরে নাই। একটা স্বামী তার স্ত্রীর সর্ব জায়গায় ধরে। আমি জানতে চাই আপনি যে শিষ্য, আপনি যে গুরুমাকে আপনি উদ্ধার করবেন, কোন জায়গায় ধইরা তারে উদ্ধার করে উঠাইবেন?
অনেক সুন্দর। এইবার আমারে তো একটা বিশাল পেঁচে ফেলাই দিছে বাবা। কি যে বাজান, আপনার গুরু আছে, আপনার গুরু মাও আছে।
হ্যাঁ,
আপনার মা ঘটনা চক্রে কোনো এক সময় একটা কূপের ভিতরে পড়ে গেল।
আচ্ছা,
কূপের ভিতর উপরেরটা কমানো যাবে না দাদা, উপরেরটা আরেকটু বাড়ান, নিচের গুলি দরকার পড়ে কম থাকবে, আরেকটু বাড়ান। কূপের মধ্যে পড়ে গেল। এখন আপনি গুরুমাকে উঠাবেন, উদ্ধার করবেন। গুরুমাকে যদি আপনি উদ্ধার করেন, গুরু এমন কোনো জায়গা নাই তার সহধর্মিনীর স্পর্শ করে নাই।
হ্যাঁ,
এখন আপনি কোন জায়গায় ধইরা স্পর্শ করবেন? মা তো মাই। বাবা অনেক মূল্যবান একটি কথা বলছে, ধন্যবাদ জানিয়ে ছোট করব না। তবে ওই জায়গার ভক্ত আমাকে এখন কিন্তু শিষ্যের কাতারে রাখে নাই, আমাকে ভক্ত বানাই দিছে।
হ্যাঁ,
ভক্ত হইল তদ্রূপ। আমরা পুরুষ লোক যারা সিগারেট খাই, দেখবেন সিগারেট যখন জ্বালাই, সিগারেট পুড়ে যে খায় তাকে স্বাদ গ্রহণ করায়। ভক্ত ঠিক তদ্রূপ নিজে পুড়ে গুরুকে স্বাদ গ্রহণ করাবে, তার নামই হলো ভক্ত। ভক্তের কোনো চাওয়া পাওয়া নাই বাবা, ভক্ত শুধু গুরুকে দিয়ে যাবে।
ওই রকম ভক্ত যদি হয়, গুরু তখন তাকে বলে, বাবা তুই এইবার বাড়িতে গিয়ে তোর গুরু নামে একটু সিন্নি সালাত কর,
আচ্ছা,
একটু তবারক কর, একটু জিকির আজকার কর, পারলে গায়ক গায়িকাদের আইনা যারা গান জানে তাদেরকে দিয়ে একটু মুর্শিদি গান গাওয়াইস, মুর্শিদের ভজন কীর্তন করিস। তখন ওই ভক্ত বাড়িতে এসে কি করে, এইরকম মেলা মিলায়। ঠিক তেমনি আমার খাজা বাবাকে ওসমান হারুনি যখন মক্কা থেকে হজ করে মদিনায় চলে গেল, মদিনায় যাওয়ার পরে এক খেজুর বাগানের ভিতরে বসলো। পরিশেষে মদিনা থেকে আমার দয়াল নবী আমার রাসূল আল্লাহ গাইবে আওয়াজে ডাক দিয়ে বলে, হে খাদেম, মঈনুদ্দিন নামে একজন লোক আছে, তাকে বাহিরে গিয়ে ডেকে নিয়ে আসো আমার দরবারে। খাদেম সব কথা পেয়ে বাহিরে চলে গেছে। হে মঈনুদ্দিন নামে কে আছো, তাড়াতাড়ি দরবারে আসো। শত শত মঈনুদ্দিন গিয়ে হাজির হয়েছে। দয়াল নবী আবার ডাক দিয়ে বলে, হে খাদেম, এই মঈনুদ্দিন না, গিয়ে দেখো আমার রওজার পিছনে একটা খেজুর বাগান, ওই খেজুর বাগানের মধ্যে একজন মঈনুদ্দিন লেখা, মঈনুদ্দিন আছে, তার নামের আগে একটা শব্দ আছে খাজা, খাজা মঈনুদ্দিন বলে ডাকো। যখন খেজুর বাগানের ভিতরে গিয়ে খাজা মঈনুদ্দিন বলে ডাকলেন, সাথে সাথে আমার খাজা বাবা উঠে দাঁড়াইছে। ওসমান হারুনি কয়, বাবা আর দেরি করিস না, তাড়াতাড়ি রওজার ভিতরে যা। আমার খাজা বাবা রওজার ভিতরে গেছে। আমার দয়াল নবীজি বললেন, হে মঈনুদ্দিন, ভারতবর্ষে এখনো ইসলাম প্রচার হয় নাই, কলেমার দাওয়াত আলো পৌঁছায় নাই, তুমি তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। কথা শুনে আমার খাজা বাবা ধ্যান মগ্ন হলেন। আরেকটি জীবনীতে বলে তার ডান হাতের বৃদ্ধাঙ্গুলির নখের ভিতরে তাকায়া দেখলেন মানচিত্রের মতো ভেসে উঠছে ভারতবর্ষে বর্তমান যে রাজস্থান, সেই রাজস্থানে আজমির পর্যন্ত একটা রাস্তা দেখা যায়। আমার খাজা বাবা যাবে, আর এমন সময় ওসমান হারুনি টান দিয়ে বুকের মধ্যে নিয়ে ছাড়ে না। খাজা বাবা কয়, বাবা ছাড়েন না কেন? কয়, তোরে তার ছাড়তে ভালো লাগে না বাবা। খাজা বাবা কয়, ছাড়েন। কয়, বাবা ছাড়বো, একটা কথা কানে কানে গিয়ে বলছে, বাবা তোর যেই জায়গায় বসার মনে চাই ওই জায়গায় বসার সাথে সাথে তুই যা দিয়ে পারস একটু সিন্নি করিস। খাজা বাবা ভক্তি দিয়ে পড়ছে পায়ের মধ্যে, বাবা আমি যে সিন্নি করব আমার তো আমার কাছে তো কোনো অর্থ করি নাই। কয়, তোর অর্থ করি লাগবে না, তুই যেই জায়গায় বসবি দেখবি অনেক ভক্ত আসে গান তোর জুটে যাবে, তোকে অনেক সিন্নির জন্য মালামাল চাল ডাল এনে দিবে।
বাবা আমারে সিন্নি করতে কইলেন কেন? কয় তোরে সিন্নি করতে কইলাম আমার থেকে আর নবীর থেকে বিদায়ের পরে তুই যেই জায়গায় যাবি ওই জায়গায় গিয়ে সিন্নি করার সাথে সাথে তোকে আমি দোয়া করে দিলাম, কিয়ামত পর্যন্ত তোর নামের উপরে সিন্নি করতে থাকবে মানুষ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই সেখান থেকে আমার একটা গান মনে পড়ে গেছে, আমার মানিক বাবাজি গানটা বলছে, একটু বাড়বে উপরেরটা, ওই গানটাও করি আর সাথে সাথে আমার প্রশ্নের জবাবটাও দিব, উপরে বাড়বে আর কি। আমার খাজা বাবার ভক্ত যারা, আমার খাজা বাবার ভক্ত যারা সিন্নি করে ডাকে তোরে, আয় রে খাজা এই আসরে বাবা ডাকি তোরে, আয় রে খাজা বাবা এই আসরে বাবা ডাকি তোরে। আমার খাজা বাবা
ভক্ত যারা খাজা বাবার ভক্ত যারা সিন্নি করে ডাকে তোরে, আইরে খাজা এই আসরে বাবা ডাকি তোরে, আইরে খাজা এই আসরে বাবা ডাকি তো।
গাথ মালা গোলাপ ফুলে পরাও আমার দয়ালের গলে, গাথ মালা
গাতো মালা গোলাপ তুলে পরা বাবা দয়াল খাজা রে,
আর গাথ মালা গোলাপ ফুলে পরাও আমার দয়ালের গলে, চরণ ধুইও নয়ন জলে, চরণ ধুইও নয়ন জলে বসাইয়া হৃদয়পুরে। আয় খাজা বাবা এই আসরে বাবা ডাকি তোরে, আয় রে খাজা এই আসরে বাবা ডাকি তোরে।
খাজা বাবার ভক্ত যারা, খাজা বাবা আসলে যারা সিন্নি করে ডাকে তারে, আইরে খাজা এই আসরে বাবা ডাকি তোরে, আইরে খাজা এই আসরে বাবা ডাকি তোরে।
উদয় হইলে রজ্জবের চান গায় বাউল খাজা বাবার গান, উদয় হইলে
উদয় হইলে রজ্জবের চান গাই বাউলে খাজারি শান,
উদয় হইলে রজ্জবের চান গায় বাউল খাজা বাবার গান, প্রেমানন্দে নাচে রে প্রাণ, প্রেমানন্দে নাচে রে প্রাণ দয়াল খাজা বাবার তরে, আরে খাজা এই আসরে বাবা ডাকি তোরে, আরে দয়াল এই আসরে বাবা ডাকি তোরে।
আমার খাজা বাবার ভক্ত যারা, খাজা বাবার আসল যারা, শিল্পী করে ডাকে তোরে। আইরে খাজা এই আসলে বাবা ডাকি তোরে, আইরে খাজা এই আসলে বাবা ডাকি তোরে।
ডাকি বাবা কাতর সুরে দেখা তুমি দেও আমারে, ডাকি বাবা
ও ডাকি বাবা কাতর সুরে দেখা তুমি দাও আমারে,
আর ডাকি বাবা কাতর সুরে দেখা তুমি দেও আমারে। ভেবে কইল দীপ সরকারে খাজা বাবা, খাজা বাবা, আর ভেবে কইল দীপ সরকারে, ভেবে কইল দীপ সরকারে, আই দয়াল ভক্তের বাসরে, আয় রে দয়াল এই আসরে বাবা ডাকি তোরে, আয় খাজা বাবা এই আসরে বাবা ডাকি তোরে। আমার
খাজা বাবার আসল যারা, খাজা বাবার ভক্ত যারা, শিল্পী করে বাবা ডাকি তোরে। আইরে খাজা এই আসলে বাবা ডাকি তোরে, আইরে খাজা এই আসলে বাবা ডাকি তোরে।
নীরবতা পালন করেন।
করে
দেখলাম রাত্র গেল গভীর হইয়া, ভাবের কথা জোড়া গাথা বলতে চাই খুলিয়া। বলে কোন জায়গা ধরে তোমার মাকে তুমি উত্তোলন করবে? বাবা ভক্ততে যখন রূপান্তরিত হয়ে যায় তখন ওই যে গত আসরে গান গাইছি, তুমি আর আমি, তুমি কে আমি তুমি, আমি কে তুমি আর আমি, এই আর থাকলে হয়ে যায় আড়াআড়ি। যখন ভক্ত হয়ে যায় তখন আর আড়াআড়ি হয়ে যায় না, তখন থাকে তুমি তুমি আমি আমি।
আমি
গুরুর রঙে রং ধরে যায়,
ধরে যা
সেও গুরুতে রূপান্তরিত হয়ে যায়।
তার প্রমাণ লালন সাইজি দিয়ে গেছিল তাই। লালন সাইর গুরু সিরাজ শাহ, সিরাজ সাই ডেকে তার সহধর্মিনীকে বলে, আজকে লালন আসবে বাড়িতে, লালন আসবে বাড়িতে।
হ্যাঁ
লালন তো প্রতিদিনই আসে। বলল না, আজকে আসবে, আসার পরে তুমি আমাকে যেই সেবা যত্নটা করো
আচ্ছা
ঠিক ওই রকম সেবা যত্নটা লালনকেও করবে।
বা
সাইজের সহধর্মিনী
ধর্মিনী
বলতেছে ডাকিয়া, তুমি হইলে আমার স্বামী, তুমি লও বুঝিয়া, লালন আমার স্বামী না, আমি তাকে ভজন করব না, লালন আমার স্বামী না,
লালন আমার স্বামী না, তাকে ভজন করব না রে লালন আমার স্বামী না।
না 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 না, তুমি হইলে আমার স্বামী, তুমি আমার মনিব। লালন তো হলো ভক্ত, আমি তার মা, সে আমার সন্তান ছেলে, ছেলেকে স্বামীর রূপে ভজন করা যায় না। উপরেরটা কমে গেছে বাবা, আর একটু বাড়ান। সেবা করা যায় না, নিচে ছোট বাজায়ও সেবা করা যায় না। সিরাজ সাহেব বলে, আমার কাছে, তোমার কাছে আমার হুকুমটা কি একেবারে ছোট? বলে না। বলে আমাকে কতটুকু ভালোবাসো? বলে জীবনের চাইতে ভালোবাসি। বলে জীবনের চাইতে ভালোবাসলে আমার হুকুমটাও তোমার অমনি ভাবে ভালোবাসতে হবে। সিরাজ শাহর স্ত্রী বলে, তাহলে লালনকে আমার সেই সেবা দিতে হবে? কহ ঠিক আছে। সন্ধ্যার একটু আগে লালন শাহ গেল বাড়িতে চলিয়া,
আগে চলিয়া
উঠানে বসাইয়া তারে একটা জলচকি দিল বিছাইয়া। একটা জলচকি দিয়া লালন শাহকে বসাইছে। লালন চোখ বন্ধ করে বসে আছে। সিরাজ শাহের সহধর্মিনী লালন শাহের গুরুমা একটা ঘটির মধ্যে পানি নিছে আর একটা বল নিছে, গাবলা। বলটা নিয়ে লালন শাহের চরণের নিচে রেখে, চরণ দুইটা গাবলার ভিতরে রেখে ওই ঘটি দিয়ে চরণ দুইটা ধৌত করতেছে। চরণ ধোয়ায় যখন, তখন কিন্তু আর চেহারার দিকে তাকানো যায় না, তখন চরণের দিকেই তাকাইতে হয়।
চরণের দিকে যখন ধৌত করায়, ধৌত করানো শেষ, সিরাজ সাই ডাক দিয়ে বলে, এবার কিভাবে পাও মুছবা? আমাকে যেইভাবে মুছাও ওইভাবেই করো। মাথার কাপড় সরাইয়া সহধর্মিনীর কেশ চুল বাহির করিল, মাথার চুল বাহির করে সিরাজ শাহের সহধর্মিনী চোখ বন্ধ করে লালন শাহের চরণটা মুছাইয়া দিতেছে।
করিল।
মুছাইয়া মুছাইয়া অনেক পরে সিরাজ শাহী পিছন থেকে ডাক দিয়ে কয়, কই গো তুমি শুধু মুছাই ভাই, লালন রে দেখবা না?
আরে
তোমার কি লালনকে দেখতে মন চায় না? তুমি চোখ খুলে একটু দেখো, যারে তুমি এত সেবা যত্ন করলা ওই ভক্ত ছেলেকে একটু দেখো। সিরাজ শাহের স্ত্রী কোন কামা করিল,
করিল।
চোখ খুলাই উপরের দিকে যখন তাকাইল, তাকায় দেখে হায় হায় রে, লালন রে বসাইয়া পাও ধৌত করাইয়া মাথার চুল দিয়ে পাও মোছাইল, যারে দেখে লালন বসা না স্বয়ং সিরাজ শাহী বসা।
আরে সুবহানাল্লাহ।
ভক্তি দিয়ে পড়ে গেছে।
আরে
হায় হায় রে, আমি লালন ভাইবা চরণ ধৌত করছি, দেখি লালন তো না, লালনের ভিতরে স্বয়ং সিরাজ শাহী বিরাজ করছে। এই জন্য কে গুরু, কে শিষ্য, কে ভক্ত, একটা সময় কাউকে আর বোঝা যায় না। চুন আর হলুদ যখন একত্রিত হয়ে যায় তখন আলাদা একটা রং হয়ে যায়, জরদ রং। ওই জায়গাটাই যখন ভক্ত পৌঁছে যায় তখন আর ভক্ত থাকে না দয়াল, তখন স্বয়ং গুরুতে রূপান্তরিত হয়ে যায়। তখন গুরু মাকে ধইরা যে জায়গায় ধরে সেই জায়গায় ধইরা তুলতে হয়, কারণ এই হাতটা আর ভক্তের হাত থাকে না, এই হাতটা আর ভক্তের হাত থাকে না, এই পাটা আর ভক্তের পা থাকে না, এই চোখটা আর ভক্তের চোখ থাকে না, স্বয়ং গুরুর সব অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যায়। তাহলেই তো ধরা যায় বাবা। এইবার সিরাজ শাহকে হারাইয়া লালন শাহ দাঁড়ে দাঁড়ে ঘুরে আর গায় কি, ওগো তোমার শোনে প্রেম করি আমার পরা ভরে নাই রে বন্ধু, আমার পরা ভরে নাই। আগে তাই যা নাই আর রাখি, আবার যেন আমি তোমার দেখা পাই। কমাইলেন কেন বাবা? ওরে বাজান আমারটা একটু দেন। আগে তাই যা নাই আর রাখি, আবার যেন আমি তোমার দেখা পাই।
ওরে দয়াল তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে না।
ওরে বান্ধব তোমার
ওরে তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে না।
আহ
আগে তাই জানাই রে রাখি, আবার যেন তোমার দেখা
আহ
দরদি রে, আগে তাই জানাই রাখি, আবার যেন তোমার দেখা পা।
প্রাণবন্ধু তোমার শোনে ওরে আমার খাজা বাবা, তোমার শোনে কত মধু আলাপনে আমরা সুখের নিশি জাগিয়া কাটা।
দরদি প্রাণবন্ধু তোমার সনে ওরে আমার দিন বন্ধু, তোমার সনে
আহা আ আ বাবা
কত মধুর আলাপনে সুখের নিশি আমি জাগিয়া
প্রাণের বান্ধব
আমার ও আমার খাজা বাবা
আহা আহা
শাহআলী রে,
আহ আ
ও হোসেন রে,
আ খাজা বাবা তোমার সনে কত মধু আলাপনে আমরা সুখের নিশি জাগিয়া কাটাই। আমার জাগে শুধু এখন ব্যথার হৃদয় বাজান বুক ছিঁড়ে কা রে দেখাই।
শুধু
আ বাবা
ব্যথা হৃদয় বুক চিরে রে দেখা,
আমার জাগে শুধু এখন ব্যথার হৃদয় বাজান বুক ছিঁড়ে কা রে দেখাই। আগে নালিশ কইরা রে রাখি, আবার যেন আমি তোমার দেখা পাই। ওরে বাজান আগে নালিশ কইরা রে রাখি, আবার যেন আমি তোমার।
দরদি রে আগে তাই বানাইয়া রে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
আ বাবা
বান্ধব রে আগে তাই মায়া রাখি, আবার যেন তোমার দেখা পাই। ও
আরে আমার খাজা বাবার ওই মুখের বাণী আমার ভান্ডারির ওই মুখের বাণী, ওরে বাজান কত পরাণ ভৈরা শুনি, ওই সুরধ্বনি অন্য কোথাও না।
ও
আ
খাজা বাবার মুখের বাণী, ওরে আমার দিন বন্ধু, মুখের বাণী দরদি কত পরাণ বইরা রে শুনি, সেই সুরধ্বনি অন্য কোথাও না।
আমার এসাক চন্দ্রের মুখের বাণী, ওরে আমার এসাক বাবা মুখের বাণী, ওরে বাজার আমি কত পরাণ ভৈরা শুনি, ওই সুরধ্বনি অন্য কোথাও নাই। আরে আমি আবার যেন দেখলে চিনি বাজান পাইয়া যেন নাহারাই।
দেখলে চিনি পায়া যেন নাহারা
আরে আমি আবার যেন দেখলে চিনি বাজান পাইয়া যেন নাহারাই। আগে তাই যা নাই আরে রাখি, আবার যেন আমি
নাইয়ারে রাখি, আবার যেন তোমার দেখা পাই। ও দরদি আগে তাই জানাইয়া রাখি, আবার যেন তোমার দেখা পাই।
আগে আমি রাখছি বলে খাজা বাবা, আগে আমি আমি রাখছি বলে নিয়ে যাইও তোমার সময় হইলে, আমি যার তার সনে কেমন কইরা যায়।
দরদি আমার খাজা বাবা আমার রে দরদি ও সাহালি
আগে আমি রাখছি বলে নিয়ে যাই সময় হইলে, আমি যার তার শোনে কেমন কইরা যায়। আরে দেখো বাউল কবি রহমানে সে আশাতে পতাকা,
কবি রহমানে সে আশাতে রই পতাকা।
আরে বাউল কবি রহমানে সে আশাতে পতাকা, আগে তাই যা নাইয়া রে।
নায়া রাখি আবার যেন তোমার দেখা পাই। অদরদি আগে তাই জানাইয়া রাখি, আবার যেন তোমার দেখা পাই। ও দয়াল আগে তাই জানাইয়া রাখি, আবার যেন তোমার দেখা পাই।
আমার গুরুর মুখে সাইজি লালন ফকিরের একটা গান শুনলাম।